জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মঙ্গলা মায়ের কাছে যেই ত্রিশূলটা আছে সেই ত্রিশূলটার বেশি শক্তি না কৃষ্ণকালী মায়ের বেশি শক্তি। যে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করলে যে মানুষ এত উপকার পাচ্ছে, কেন পাচ্ছে, কি কারণে পাচ্ছে, মানুষের কেন কি কিসে এত উপকার পাচ্ছে, কি কারণে, কি জন্য, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কারণ তোমরা সকলেই বাড়িতে বসেই কৃষ্ণকালী মায়ের নাম, যারা ঘরে বসেই রেগুলার জব করছেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, তাদের কিন্তু অনেক ইচ্ছা পূরণ হচ্ছে, তাদের অনেক বিপদ কেটে যাচ্ছে, অনেক মানুষের চাকরি হচ্ছে না তাদের চাকরি ভালো হয়ে যাচ্ছে, অনেক টিউমার ক্যান্সার যাবতীয় অনেক কিছু ভালো হয়ে যাচ্ছে, সেটা কিন্তু ভিডিওর মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটা মঙ্গলা মা তুলে ধরছেন যে এত ভক্তের ভালো হচ্ছে। অনেক মানুষ আছেন মঙ্গলা মাকে সহ্য করতে পারেন না, অনেক মানুষ আছেন যারা ওখানে যাওয়ার পরেও ভালো হয়নি, তারা কিন্তু মঙ্গলা মায়ের দিকে আঙুল তোলে যে ইনি ভণ্ড, মঙ্গলা মায়ের ত্রিশূলে কোনো কাজ করে না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে ত্রিশূলে বেশি ক্ষমতা না কৃষ্ণকালী মায়ের মানে বেশি ক্ষমতা, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মঙ্গলা মা সাধারণ একজন মানুষ, যিনি কিন্তু একটা চিট ফান্ডের সাথে জড়িত ছিলেন, তিনি একটা কাজ করতেন। যেমন তোমরা সকলেই কিন্তু এই কথাটা জানো, যেমন আমরাও সারদা কোম্পানি বলে একটা কোম্পানি ছিল, এরকম আরও অনেক অনেক কোম্পানি ছিল যে কোম্পানিতে আমরা টাকা দিতাম, যেখানে কিন্তু টাকার মাত্রাটা বাড়ার জন্য যেমন সাত বছর আট বছর পরে এই টাকাটা ডবল হবে, যে কারণে কিন্তু আমরা দিয়ে থাকতাম। তো তেমনই কিন্তু একটা চিট ফান্ডের সাথে জড়িত ছিলেন তিনি, ওখানে সব টাকা কাউন্ট করে জমা দিতেন। কিন্তু যদি কোম্পানিটা উঠে যান তাহলে কিন্তু ওনার কোনো দোষ থাকে না। কারণ আমি একটা কোম্পানিতে জব করছি, সেই কোম্পানিটার আমি দীর্ঘদিন কাজ করার পরে আমি আমার আন্ডারে আমি আরও অনেক ভাই ব্রাদারকে নিয়ে এলাম যে এই কোম্পানিটা ভালো, এই কোম্পানিতে কাজ কর, এত টাকা দিতে হবে ঢোকার জন্য। তো ওখানে সবাই কাজ করতে শুরু করে, হঠাৎ করে যদি কোম্পানির মালিক যদি দুই নম্বরই করে ওখান থেকে চলে যায় বা পালিয়ে যায় কোম্পানির সব টাকা পয়সা নিয়ে, তাহলে কিন্তু আমরা মঙ্গলমাকে দোষ দিতে পারি না। তেমনই হয়েছিল মায়ের সাথে। ক্লিয়ার করলাম এটা তোমাদের সাথে, এতটুকু আমরা শুনেছি দেখেছি ভিডিওর মতো, তাই আমি তুলে ধরছি তোমাদের সাথে। তো যাই হোক, তো তারপরে কিন্তু মঙ্গলামা আজ থেকে নাই, মঙ্গলামা কিন্তু একটা ছবি কৃষ্ণকালী মা, তিনি কিন্তু পুজো করতেন ছবিতে। তো পুজো করতে করতে হঠাৎ উনি ওনার বাড়িতে ছাদের উপর ঘুমুরের আওয়াজ শুনতে পায়। ঘুমুরের আওয়াজ শুনতে পেত। আস্তে আস্তে তিনি যখন মায়ের পুজো করতেন, আস্তে আস্তে ভগবান সোনামাকে নিয়ে এলেন, সেখানে পুজো করতেন। দিনের পর দিন ছাদের উপরে এরকম আওয়াজ শুনতে পান। আর উনি ত্রিশূলটা পেয়েছিলেন ভগবানের স্বপ্ন আদেশে, মানে স্বপ্ন আদেশে ত্রিশূলটা পেয়েছিলেন, কোথায় আছেন সেটা বলেছিলেন, সেইভাবে কিন্তু ওই ত্রিশূলটা পেয়েছিলেন। তো দেখো, আজ আমরা দু হাজার চব্বিশ সালে এতটুকু জানি যে মানুষের মধ্যেই কিন্তু ভগবান বাস করে। অনেক মানুষ বলে যে মঙ্গলা মাকে প্রণাম করছো কেন? বয়স্ক মানুষরা মঙ্গলা মাকে প্রণাম করে, ছোট বাচ্চারাও অনেক মানুষ কিন্তু মঙ্গলা মাকে প্রণাম করে থাকে। তো আমি একটা কথা বলবো, যারা বড় বয়স্ক মানুষ তারা মঙ্গলা মাকে প্রণাম করবে না, এটা আমার বক্তব্য। হ্যাঁ, আমি জানি মঙ্গলা মা তোমাদের অনেক উপকার করেছে, তোমাদের অনেক ভালো করেছেন, কিন্তু তিনিও তো একজন মানুষ। কিন্তু এটা বুঝতে হবে মঙ্গলা মা কিন্তু কৃষ্ণকালী মাকে পুজো করেন, ভক্তি করেন, মানে মাকেই ভক্তি করেন। সেখানে তোমরা কৃষ্ণকালী মাকে ভক্তি করো, কিন্তু যারা বয়স্ক আছো তারা যদি মঙ্গলা মাকে প্রণাম করো, এটা কিন্তু তোমাদের অন্যায় হবে, ঠিক আছে? আমার মনে করি, হ্যাঁ দূর থেকে নমস্কার করা যায়, কিন্তু একটা কথা বলি, এই যে কৃষ্ণকালী মা, যার কৃষ্ণকালী মায়ের নাম কিন্তু মঙ্গলা মা প্রচার করতে বলেছেন। মঙ্গলা মা একজন সেবিকা, কৃষ্ণকালী মায়ের সেবিকা, পুজো করেন তার মেয়ের মতন। তো সেখানে আমরা যেই যেই মানুষগুলো মঙ্গলা মায়ের কাছে গিয়ে ভালো হয়েছে বা যেই মানুষগুলো ভালো হয়নি, তারা অন্য মন্দিরে গিয়ে মায়ের নামে বদনাম করছেন। দু হাজার চব্বিশ সালে তোমরা কি দেখেছো যে মানুষ কি বলে, মানুষ যে এখানে গেলেই উপকার পাবে এমন নয়। ভগবান মানুষের কপালে লিখে রেখেছেন জন্ম, বিয়ে, মৃত্যু বিধাতার লিখা। বিধাতা কার কপালে কি লিখেছে কেউ বলতে পারে না। হ্যাঁ, তোমাদের ত্রিশূলের কাজ তখনই করবে যখন তোমরা ভক্তি ভরে কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে, এক মনে শ্রদ্ধা করে ভালোবেসে কৃষ্ণকালী মায়ের কাছে যাবে, তোমাদের ইচ্ছা পূরণ হবে। দেখো, মানুষের মধ্যেই ভগবান বাস করে, কিন্তু আমি আগে বলেছি। তো অনেক মানুষ বলছে, এই তুই কি বলদ, মানুষের মধ্যে কখনো ভগবান বাস করতে পারে? আমি তাও বলবো মানুষের মধ্যেই ভগবান বাস করে। আর এর মানে উত্তরটা তোমাদের দেবো, আর এই প্রমাণটাও তোমাদের সাথে তুলে ধরবো যে কিভাবে মানুষের মধ্যে ভগবান বাস করে। তো মানুষের মধ্যে যদি ভগবান বাস না করতো, আজকে দু হাজার চব্বিশ সালে আমাদের দেশটা কতটা উন্নতি হয়েছে, কাদের মাধ্যমে হয়েছে? মানুষের মাধ্যমে। ভগবান তো আছেন, তিনি যদি প্রত্যেকটা মানুষের মধ্যে না থেকে যদি কাজগুলো না করাতেন, তাহলে কিন্তু কখনো এই কাজগুলো সম্পূর্ণ হতো না। ভগবান নিজে থেকে এসে কখনো করেন না, ভগবান কারো মাধ্যমে করান। তো তেমনই কিন্তু আমরা সকলেই জানি যে মানুষের মধ্যে ভগবান বাস করেন। দেখো, মানুষ আজকে কত দূর এগিয়ে গেছে, চাঁদে চলে গেছে মানুষ। মানুষ এখন কি না করতে পারে, কারণ মানুষ এখন চাইলে সব কিছু করতে পারে। মানুষের হাতে অনেক ক্ষমতা আছে, আর এই ক্ষমতা কিন্তু ভগবানই দান করেছেন, বা ভগবানই মানুষের মাধ্যমে মানুষকে ভালো করছেন, মানুষের মাধ্যমে মানুষের উপকার করার জন্য কিন্তু ভগবান আসেন। আমি জানি দু হাজার চব্বিশ সালে এমনই একটা জায়গা যেখানে ভগবান আসার কথা নেই। এটা কিন্তু গীতা, মহাভারত, ভাগবত পাঠে কিন্তু লেখা আছে যে কলিযুগে ভগবানের আসার কথা নেই। এই কলিযুগটা এমনই একটা যুগ যেটা হলো ধ্বংসের যুগ। যখন পাপের মাত্রা পাপের মাত্রা যখন বেড়ে যাবে, তখন কিন্তু এই কলিযুগটা ধ্বংসের পর্যায়ে চলে যাবে। তোমরা সকলেই জানো দু হাজার চব্বিশ সালে আরজিকরের ঘটনা বলো, আরও চারিদিকে যা কিছু হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, সকলেই জানো যে অনেক খারাপ কাজ হচ্ছে, অনেক দুর্নীতি কাজ হচ্ছে, মানুষ মানুষের সম্পত্তির জন্য খুন করছে, আইন আদালত নিজেদের হাতে রাখার জন্য মানুষ কত কি করছে, কত সব কিন্তু অন্যায়, ঠিক আছে? তার মধ্যেও ভালো কিছু আছে, অন্যায়ও আছে। তো আমরা কিন্তু ভগবানকে ভক্তি ভরে যদি ডাকতে পারি, ভগবান অবশ্যই সাড়া দেন। ভগবান মানুষের মাধ্যমে আমাদের উপকার করেন। তো এখান থেকে তোমরা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছ ত্রিশূল ছোঁয়ানোর জন্য, তাদেরকে একটাই কথা বলবো, অন্তরে ভক্তি ভালোবাসা মানুষের প্রতি শ্রদ্ধা যদি একটা মানুষের থাকে, ভগবান কিন্তু সবার উপকার করে না। কেন করে না জানো? আমি জানি ভগবান সবার কাছে সমান, কিন্তু ভগবানেরও হাত বাঁধা থাকে, মানে কৃষ্ণকালী মায়েরও হাত বাঁধা থাকে। একটাই কারণ, কারণ হচ্ছে মানুষ যারা দিনের পর দিন অন্যায় করেছে, মায়ের কাছে গেলে কি ভালো হবে? কখনো নয়। কারণ আজকে তুমি দিনের পর দিন একটা মানুষের চোখের জল ফেলছো, আর তোমার যখন প্রবলেম হচ্ছে তখন তুমি মায়ের কাছে গিয়ে লাখ লাখ টাকা খরচ করছো, এটা তোমার কাজ হবে না। তোমার কাজ তখনই হবে যখন মানুষের প্রতি তোমার ভালোবাসা বাড়বে, মানুষের প্রতি শ্রদ্ধা বাড়বে, মানুষ হয়ে মানুষের উপকারে লাগবে, তখনই তোমাকে ভগবান সাহায্য করবেন কারো মাধ্যমে। বলছি না ভগবান এসে তোমাকে সাহায্য করবেন, ঠিক আছে? কারণ মানুষের মধ্যেই যেমন ভগবান বাস করে, তেমন কিন্তু মানুষের মধ্যেও শয়তানও বাস করে। তেমনই আমরা যদি ভক্তি ভরে ভগবানকে ডাকতে পারি, ভগবান কোনো না কোনো মাধ্যমে আমাদের নিশ্চয়ই উপকার করবে। আরেকটা কথা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অভাব, অনাটন এইগুলো কিন্তু মানুষের মধ্যে থাকে। যদি দুঃখই না থাকলো, কষ্টের তোমরা যদি দুঃখ কষ্টই যদি জীবনে না থাকে, তাহলে সুখটা কোনো ভ্যালু নেই। আর যদি সুখটাই না থাকে, কষ্ট দুঃখ কোনো ভ্যালু নেই। কারণ মানুষের জীবনটা সুখ দুঃখ কষ্ট নিয়েই কিন্তু মানুষের জীবন। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যাদের কোটি কোটি টাকা আছে তাদের কোনো কষ্ট নেই, তাদের কোনো দুঃখ নেই। প্রত্যেকটা মানুষকে মানুষ প্রত্যেকটা মানুষকে ভগবান কষ্ট দুঃখ যন্ত্রণা দিয়ে পাঠিয়েছেন। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা ব্যথা অভাব অনাটন সব কিছু কিন্তু নিয়েই জীবন। তো আমরা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি বা যারা গিয়েছেন, তাদের উপকার যদি না হয়, আমি একটাই কথা বলবো, ভগবানকে ডাকবেন। কারণ ভগবান কাউকে নিরাশ করেন না। যারা ভক্তি ভরে ভগবানকে ডাকেন তাদের ডাকে নিশ্চয়ই সাড়া দেয়। আজকে যদি আমি মঙ্গলা মায়ের কাছে গিয়ে ভালো না হই, আজকে যদি মঙ্গলা মায়ের নামে আমি বদনাম করি, এটা কিন্তু আমি একটা অপরাধ করছি। কারণ মঙ্গলা মা যিনি, যার কাছে গিয়ে তুমি ভালো হচ্ছ বা ভালো, কিছু মানুষ ভালো হয়, কিছু মানুষ ভালো হয় না, সবার সেটা হলো তাদের ব্যক্তিগত বা ভগবান তাদের কপালে লিখে রেখেছেন। তো আজকে যদি মঙ্গলা মায়ের কাছে গিয়ে যদি ভালো না হও, এটা কিন্তু মঙ্গলা মায়ের দোষ নয়, দোষটা আমার। কারণ আমি নিশ্চয়ই এমন কোনো কাজ করেছিলাম যার পাপের ফল আমাকে পেতে হচ্ছে। হ্যাঁ, অনেক মানুষ আছে ডাকার মতন ডাকতে যদি পারি ভগবানকে, ভগবান সাড়া দিতে বাধ্য। কারণ ভগবানকে যে ডাকার মতন ডাকতে পারে তার ডাকে ভগবান সাড়া না দিয়ে পারে না। ভগবান এমনই, ভগবান অনেক উদার, ভগবানের মনে অনেক ভালোবাসা, অনেক প্রেম। যারা ভক্তি ভরে কৃষ্ণকালী মাকে ডাকে, ভগবান তাদের ডাকে সাড়া দেন, ভগবান তাদেরকে ভালো রাখেন। আপনারা যারা কৃষ্ণকালী মায়ের কাছে যাবেন কিছু চাইবেন না। আপনারা জানেন তো যে ভগবানের কাছে কিছু চাওয়া লাগে না, কারণ ভগবান জানেন আমার কোন ভক্তের কি লাগবে, আমার কোন সন্তানের কি প্রয়োজন, আমার কোন সন্তানের কি দরকার, ভগবান কিন্তু আগে থেকেই জেনে বসে আছেন। তার কাছে গিয়ে বারবার যদি তোমরা চাইতে থাকো, সে মনে মনে ভাববে যে সে তো সারা জীবন আমার কাছে চেয়েই গেল, এই যে মিষ্টি, এই যে টাকা, এই যে এইসব দিচ্ছে, এইসবে তো আমার ভোগে লাগে না। কারণ যদি কেউ মানুষের মানুষের উপকারে লাগে, ভগবান কিন্তু তার খাতায় লিখে রাখেন। আমি যদি মানুষের মানুষের উপকারেই না লাগতে পারি, ভগবানের মন্দিরে গিয়ে এক কোটি টাকা দিয়ে আমার কি লাভ? যদি ওই টাকাটা আমি দরিদ্র মানুষের মধ্যে বিলি করে দিই, বা মানুষকে যদি একটু, অবশ্যই ভগবানের মন্দিরে দেব, কেন দেব না, অবশ্যই দেব, কিন্তু মানুষকেও, যারা অসহায় মানুষ, দুবেলা খেতে পারে না, অনেক অসহায় মানুষ আছে যাদের এই শীতেই চাদর পায় না, অনেক কষ্টে শীতেই ঠান্ডায় কাঁপে। কিন্তু কি বলতো, তুমি হয়তো বলতে পারো, তোমরাও আমাকে বলতে পারো, ভাই তুমি তো কেন দাও না, তুমি তো জ্ঞানের কথা বলো। অ্যাকচুয়ালি কি বলতো, ভগবান জানেন আমার ক্ষমতা কতটুকু, ভগবান জানেন আমি চাইলেও পারি না, ভগবান জানেন যে এই মানুষ জন্মগ্রহণ করার পরে কতটা কষ্ট যন্ত্রণা এই বুকে চেপে নিয়ে ভিডিও করি, কতটা যন্ত্রণা, কতটা অসহায় আমি, কতটা যন্ত্রণা বুকে নিয়ে কিন্তু দিনের পর দিন তোমাদের মুখ সামনে হাসি মুখে। ভগবান শুধু যদি আমাকে এতটুকু সুযোগ দেন মানুষকে সেবা করার, এতটুকু বলতে পারি, প্রত্যেকটা মানুষ দেখে শুধু চমকে যাবে যে রঘু কি করতে পারে। কিন্তু ভগবান আমাকে সেই ক্ষমতাটা আমি জানি না কোনোদিন দেবে কি না, কিন্তু আমি আমার কর্ম করে যাব। আমি যদি কোনো দিন কোনো রোজগার করতে পারি, কোনো দিন যদি আমি একশো টাকা রোজগার করতে পারি, ভগবানের জন্য আমি নিরানব্বই টাকা রেখে দেবো, আর ওই একটা টাকা, ওই একটা টাকা আমার, আর ওই নিরানব্বই টাকা আমার ভক্তের জন্য থাকবে, আমার সাধারণ বন্ধুদের জন্য থাকবে, যাতে আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। এই যে এখন ভিডিও করি, যেই টাকাটা পাই, ধরো এখন যেই টাকাটা পাই, যেই অ্যামাউন্টটা, আমি জানি এই অ্যামাউন্টটা ছোট হলেও আমার কাছে অনেকটাই বড়। এই যে ভগবানের পুজো করি, ভগবানের সেবা দেওয়ার জন্য সুন্দর একটা থালা নেই, ভগবানের পুজো দেওয়ার জন্য সুন্দর একটা বাসন নেই, ভগবানের পুজো দেওয়ার জন্য একটু সুন্দর মিষ্টি কিনে দিতে পারি না। আমি কিন্তু যখন টাকা পাই, ভগবানের জন্য একটা শাড়ি কিনলাম, একটা গয়না বানালাম, একটা থালা কিনলাম, একটা ঘট কিনলাম, একটা পিদুপ কিনলাম, মানে একটা না একটা কিছু কিনতেই থাকি ভগবানের জন্য। আমরা জানি আমরা যা কিছু করছি না কেন, টাকা পয়সা ঘর বাড়ি সবাই বানাচ্ছে, কিন্তু আমি একটা জিনিস ভাবি আর হাসি, এই যে সুন্দর ঘর আমরা সাজাচ্ছি, এই যে সুন্দর জামা পোশাক আমরা পরছি, কিছুই কি আমাদের সাথে যাবে? কিছু আমাদের সাথে যাবে না, যা কিছু আছে সব পড়ে থাকবে। শুধু এই দেহটা, এই এই জীবনটা আর মানুষের যে উপকারগুলো করে দেবো, মানুষের যে আশীর্বাদটা, সেটাই আমার সাথে যাবে। আদৌ আমি সাথে কিছু নিয়ে আসিনি, কিছুই যাবে না। মানুষের জন্মগ্রহণ করেছি, একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা সকলেই চলে যাব। কিন্তু একটাই কথা বলবো, মানুষের উপকারে লাগুন, মানুষকে উপকার করুন। দেখুন মানুষের উপকার করলে আপনা আপনি ভগবান তোমার উপকার করবে, এতটুকু আমি বলতে পারি।
আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছেন যারা যান, মায়ের কাছে ভক্তি ভরে যান, কিছু চাওয়ার আশায় বা কিছু পাওয়ার আশায় যাবেন না। হ্যাঁ, আমি জানি অনেক বিপদ, অনেক কষ্টের মধ্যে দিয়ে তোমার দিন যাচ্ছে, তোমার এত প্রবলেম হয়েছে, ডক্টরের কাছে গিয়েও ভালো হয়নি, সে মানুষগুলো যারা যাচ্ছেন একটু ভক্তি ভরে যে আমি ওখানে গেলেই ভালো হব, আমার এটাই এটাই আমি আমি ওখানে গেলেই ভালো হব, এই মনটা নিয়ে যাবেন। এমন না যে ওখানে যাব কাজ হবে না হবে না, খালি খালি যাব। মনে যদি এই পিছুটান থাকে কখনোই কাজ হবে না। আর ভগবানের কাছে কিছু চাইবে না, শুধু বলবে ভগবান। ভগবানকে কিভাবে ডাকবেন আমি তোমাদেরকে শিখিয়ে দিই। হয়তো আমি তোমরা ভাবতে পারো আমি তোমাদের জ্ঞান দিচ্ছি, একদমই না, সন্তান হিসাবে ক্ষমা চাইছি, আমি শুধু ভগবানের নাম প্রচার করছি। তোমরা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবে, গিয়ে বলবে, হে মা, আমি তোমার কাছে কিছুই চাই না, তুমি তো সবই জানো মা, তুমি তো জানো আমি কি জন্য এসেছি মা, তুমি ভালো থাকো মা, তুমি সুস্থ থাকো, তুমি সুস্থ থাকলে এই পৃথিবী ভালো থাকবে, এই জগৎ সংসার ভালো থাকবে, তুমি ভালো থেকে মা আমাদেরকে ভালো রেখো মা। অনেক কষ্টে, অনেক দুঃখিনে, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা সহ্য করে দিনের পর দিন কিভাবে কাটছে আমার দিনগুলো তুমি তো সবই জানো মা। তুমি যদি না পাশে দাঁড়াও, তুমি যদি ভালো না রাখো, কোথায় যাব বলো মা? তুমি ছাড়া যে আমাদের কেউ নেই মা। তুমি ভালো থেকো মা, তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো মা। দেখো তোমাদের ইচ্ছা পূরণ হবে, কারণ এটা হলো ভক্তি, ভগবানের প্রতি ভালোবাসা। যারা অপরের জন্য ভাবে তাদের জন্য ভগবান ভাবে। ভগবান বলেছেন অন্যের চোখের জলের কারণ হয়েও না, যাতে তোমাকেও সেই চোখের জল ফেলতে হয়। অন্যকে যদি হাসাতে পারো তুমিও একদিন হাসবে, অন্যকে যদি উপকার করো ভগবান তোমাকে আরেক দিক থেকে দেবে। তো এটাই, অনেক মানুষ আছে কোটি কোটি টাকা রোজগার করেন, অনেক গাড়ি বাড়ি টাকা গয়নাগাটি কত কিছু বানাচ্ছেন, অনেক অসহায় মানুষ আছেন যারা না খেতে পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আমি জানি হয়তো অত মানুষকে খাওয়ানো সম্ভব না, কিন্তু দিনে তো পাঁচটা মানুষকে আমি দশ টাকা করেও দিতে পারি, পঞ্চাশ টাকায় আমার কি আসে যায়। কিন্তু ওই দশটা মানুষকে যেই পঞ্চাশ টাকাটা দিলাম, ওরা যেই খুশিটা হয়ে তোমাকে আশীর্বাদ করবে, সেটা যে কত কোটি টাকা হয়ে তোমার কাছে ফেরত আসবে তোমরা নিজেরাও জানো না। আজকে যদি আমি দশটা টাকা কাউকে দিই, সে কি করলো টাকাটা নিয়ে খেলো না ফেলে দিলো আমার দেখার দরকার নেই। আমি ভগবানের নামে কোনো মানুষকে যদি দশটা টাকা দিই, ওই দশটা টাকা আমার কাছে এক কোটি টাকা হয়ে ফেরত আসবে। কারণ ওই দশটা টাকাই কিন্তু আমি ভগবানের জন্য একটু একটু করে যে মানুষজনকে দিচ্ছি, সেটাই আমার খাতায়, উপরের খাতায় আমার জমা হচ্ছে। এটাই সত্য, এতটুকুই জানি, এতটুকুই জ্ঞান ভগবান আমাকে দিয়েছেন। আমি অতি সাধারণ একজন, অতি সাধারণ, ভগবানকে ভালোবাসি, সাধারণ মানুষের প্রতি ভালোবাসি, সবাইকে ভালো থাকতে চাই, সবাই মিলে ভালো থাকতে চাই, এতটুকুই আমি। আমার নাম রঘু, আমি সকলকে উপকার করতে চাই, প্রত্যেকটা মানুষের ভালো চাই। আর আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।